নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। মহিলাদের টি-20 বিশ্বকাপে পাকিস্তানকে 6 উইকেটে হারালো ভারত। প্রথমে ব্যাট করতে নেমে 105 রানে আটকে যায় পাকিস্তান। এই ম্যাচ মিলিয়ে দুই দল মোট 12 বার মুখোমুখি হয়েছে। ভারত জিতেছে 13 বার, পাকিস্তান 3 বার। জয়নগরে নিহত নাবালিকার ময়না তদন্তের জন্য কল্যাণী এইমস হাসপাতালে করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রবিবার জরুরি শুনানিতে আদালতের প্রশ্নের মুখে পড়েছে পুলিশ প্রশাসন এবং জয়নগর কাণ্ডেও এই পস্কো আইনে মামলা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছে বিচারপতি তীর্থ শঙ্কর ঘোষ। আরজিকরে জুনিয়র ডাক্তারদের সাথে এবার আন্দোলনে নামতে চলেছেন সিনিয়র চিকিৎসকরাও। এবার অনশনে বসতে চলেছেন সিনিয়র ডাক্তারেরা, জানালেন চিকিৎসক সুপর্ণ গোস্বামী। পাশাপাশি আরজিকর এবং জয়নগর কাণ্ডে দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন তিনি। চতুর্থ শ্রেণীর ছাত্রীর ধর্ষণ এবং খুন কাণ্ড নিয়ে দফায় দফায় উত্তপ্ত জয়নগর। এই ঘটনায় প্রথমবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরাধীর আগামী 3 মাসের মধ্যে ফাঁসি হোক তা চান তিনি। রবিবার আলিপুর বডিগার্ড লাইনে পুজো উদ্বোধনে গিয়ে পুলিশকে দরদ সার্টিফিকেট দেন মুখ্যমন্ত্রী। গত বছর দুর্গাপুজোয় গমগম করে ওঠে বাড়িটা। পুজোর আয়োজন, লোকজন আসা যাওয়া লেগেই থাকতো। এবার সম্পূর্ণ অন্যরকম। 8 অগস্টের অভিশপ্ত রাতের পর থেকে যেন বদলে গিয়েছে সবকিছু। গোটা বাড়ি অন্ধকার, জ্বলেনি আলো, না আছে পুজোর প্রস্তুতি, বাজবে না ঢাকও। সুবিচারের দাবিতে এবার ধর্নায় বসবে আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবা মা, থাকবেন আত্মীয় স্বজনেরাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়ে পাচার করবেন অরবিন্দ কেজরিওয়াল। নিজের মুখে এই কথা বললেন দিল্লির সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী। একটি অনুষ্ঠানে গিয়ে আপ সুপ্রিমো চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সেরকম পরিস্থিতি এলে তিনি মোদীর হয়ে প্রচার করবেন। তবে প্রধানমন্ত্রীকে তোপ দাগতে তিনি ভোলেননি বা ইতিমধ্যেই সব জানিয়েছেন। জেলে থাকাকালীন তার প্রশংসাও হতে পারত, কারণ ইনসুলিন বন্ধ করে দেওয়া হয়েছিল। 3 দিনের ব্যবধানে ফের অনশন শুরু করলেন লাদাখের পরিবেশ কর্মী সোনাম ওয়াংচুক। যন্তর মন্ত্রে দিল্লি পুলিশের তরফে অনুমতি না দেওয়ায় রাজধানী লাদাখ ভবনে নজরবন্দি অবস্থাতে আমরণ অনশন শুরু করলেন তিনি। লেবাননে হামলার ঝাঁঝ ক্রমশ বৃদ্ধি করছে ইসরায়েল। পরপর বোমা বর্ষণে তছনছ হয়েছে রাজধানীর বেরুটের দক্ষিণ প্রান্তের একাধিক এলাকা। শুধু দক্ষিণ নয়, উত্তর লেবাননের প্যালেস্তাইন শরণার্থী শিবিরেও পড়েছে বোমা। লেবানন প্রশাসনের তরফে জানানো হয়েছে কয়েকটি হামলা ছিল ভয়ঙ্কর।
আবারও প্রসাদ বিতর্কে অন্ধ্রপ্রদেশের তিরুপতির মন্দির প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে বিতর্ক চলছে। সেই বিতর্কের মধ্যে এবার প্রসাদ নিয়ে অভিযোগ তুললেন পুণ্যার্থীরা। তবে লাড্ডু নয়, মন্দিরে পরিবেশিত প্রসাদ নিয়ে উঠেছে অভিযোগ। ইসলামাবাদ যাওয়ার আগে নাম না করে পাকিস্তানকে বিঁধলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। দক্ষিণ এশিয়ার দেশগুলির মিলিত মঞ্চ সার্কের অগ্রগতি থমকে থাকার জন্য নাম না করে পাকিস্তানকে দায়ী করেছেন তিনি। জয়শঙ্করের মতে সার্কের অগ্রগতি থমকে রয়েছে এবং গত কয়েক বছর ধরে কোনো বৈঠক হচ্ছে না, কারণ একটি সদস্য দেশ সীমান্তে জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এক দেশ এক ভোটের ভাবনা মোটেও সংবিধান বিরোধী নয়, এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী নয় বলে দাবি করলেন প্রাক্তন রাষ্ট্রপতি সংক্রান্ত কমিটির প্রধান রামনাথ কোবিন্দ। তার যুক্তি, সংবিধান প্রণেতার এই সময় এই কথাই ভেবেছিলেন, ফলে বিষয়টি সংবিধান বিরোধী হতে পারে। উত্তরপ্রদেশে অরণ্য সংলগ্ন গ্রামগুলোতে দাপিয়ে বেড়াচ্ছিল মানুষখোকো নেকড়ের দল। ছজনের দলের মধ্যে পাঁচটি আগেই ধরা পড়েছিল, কিন্তু হামলা চালিয়ে যাচ্ছিল অবশিষ্ট নেকড়েটি। অবশেষে শনিবার সেটিকে পিটিয়ে মারল উন্মত্ত জনতা। মনে করা হচ্ছে এর ফলে উত্তরপ্রদেশের বহরাইচ জেলায় নেকড়ে আতঙ্কের সমাপ্তি ঘটল। রামলীলায় অভিনয় করতে করতে হৃদরোগে আক্রান্ত হলেন অভিনেতা। তারপরই মঞ্চে ঢলে পড়লেন। উদ্ধার করে হাসপাতালে নিয়ে যেতে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। শনিবার ঘটনাটি ঘটেছে পূর্ব দিল্লিতে। পুলিশি সূত্রের খবর, মৃত ওই ব্যক্তির নাম সুশীল কৌশিক, বয়স 45। দিল্লিতে ৫,৬০০ কোটি টাকার মাদক বাজেয়াপ্ত হওয়ার পর থেকেই সেই সূত্র ধরে দেশের বেশ কয়েকটি রাজ্যে অভিযান শুরু করেছে দিল্লি পুলিশ। বিপুল পরিমাণে মাদক উদ্ধারের ঘটনায় যখন শোরগোল চলছে, ঠিক তখনই আরও দুই রাজ্য কোটি কোটি টাকার মাদক উদ্ধারের ঘটনা প্রকাশ্যে এলো। অসম তৃণমূলের দায়িত্ব দেওয়া হলো বাংলার আইনমন্ত্রী মলয় ঘটককে। রবিবার সর্বভারতীয় তৃণমূলের তরফে প্রেস বিজ্ঞপ্তি করে জারি করা হয় এই কথা। বিজ্ঞপ্তিতে লেখা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং নির্দেশে আইনমন্ত্রী মলয় ঘটককে অসম রাজ্যে তৃণমূলের দায়িত্ব দেওয়া হলো। এলাকাবাসীর সচেতনতার জেরে গরু পাচার রোধ ঘটনা। করবুক মহকুমার শিলাছড়ির আইলমারা এলাকায় অবৈধ পাচার রোধ সহ তিন পাচারকারী গ্রেপ্তার। গণপিটুনি এলাকাবাসীর ঘটনার তদন্তে সাবরুম এসডিপিও। বটতলা গোলচক্করে বসানো পুলিশের সহায়তা কেন্দ্র ভেঙে পড়ল আচমকায়। ঘটনায় হতাহতের কোনো খবর না থাকলেও ঘটতে পারত বড়সড় দুর্ঘটনা। নির্মাণ কাজের গুণমান নিয়ে প্রশ্ন এবার উঠে আসছে স্থানীয় মহলে। উৎসবের মুখে রেগায় 5% ডিএ বৃদ্ধি করায় অল tripura রেগা এমপ্লয়মেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন। একই সঙ্গে নিয়মিতকরণের দাবিতে সরব হয়েছে সংগঠন।
চুরির ঘটনায় নাজেহাল রাজ্যবাসী। বিলোনিয়ার রাবার শিট চুরির ঘটনায় এবার মাথায় হাত ব্যবসায়ী মহলে। পুলিশের উপর আস্থা হারিয়ে এবার স্থানীয়রাই নামলো চোর ধরতে। অভিযুক্ত দুই চোরকে উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হলো পুলিশের হাতে। দেশে ফিরে আসার সময় সুটকেস ভেঙে গিয়েছে ভারতের হকি তারকা রানী রামপালের। এই ঘটনায় বিমান সংস্থার উপর ক্ষুব্ধ ভারতের হয়ে এশিয়ান গেমসে রূপজয়ী খেলোয়াড়। ছুটি কাটাতে আমেরিকা এবং কানাডায় গিয়েছিলেন রানী। সেখান থেকে ফেরার সময় এয়ার ইন্ডিয়ার যে বিমানে তিনি উঠেছিলেন সেখানে তার সুটকেসে বেশ খানিকটা ভেঙে যায়। সুটকেস ফেরত পাওয়ার পরও বিষয়টি নজরে আসতে সমাজ মাধ্যমে নিজের ক্ষোভ প্রকাশ করেন রানী। তিনি লেখেন, এই দুর্দান্ত উপহারের জন্য এয়ার ইন্ডিয়াকে ধন্যবাদ। শারদোৎসবের প্রাক্কালে কৈলাসহরের সামাজিক সংস্থার সাংস্কৃতিক উদ্যোগ রবিবার সার্বজনীন পুজো কমিটির উদ্যোগে ঊনকোটি কলাক্ষেত্রে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন। পুজোর আনন্দে ইতিমধ্যে গা ভাসিয়েছে মহকুমাবাসী। উৎসব মরশুমে খোয়াইতে মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন সিনথেটিক ফুটবল মাঠের সঙ্গে শারদোৎসব দুঃখিত সঙ্গে শরৎ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহ খোয়াই ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. মুখ্যমন্ত্রীর পাশাপাশি রবিবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং অন্যান্যরা। শহরের পাশাপাশি থিমের পুজো এবার টেক্কা দিচ্ছে মহকুমা। বিলোনিয়া পুরাতন মোটর স্ট্যান্ডে ইউনিট ব্যায়ামাগার অ্যান্ড ক্লাবের 53তম দুর্গাপুজোর ব্যাপক আয়োজন। পুজোর হাল হকিকত জানালেন ক্লাব সম্পাদক মানিক লাল দাস। রাজধানী agartala র অন্যতম সেরা ক্লাব ব্লাডমাউথ এবং তাদের এবারে থিম bangladesh কেন্দ্রিক। bangladesh এর মুক্তিযুদ্ধে tripura র অবদান ও শেখ মুজিবুর রহমানের আত্মবলিদান এবার ফুটে উঠবে ব্লাডমাউথের পুজোয়। পাড়ায় পাড়ায় চলছে পুজোর উদ্বোধন এবং ফিতে কাটার সাথে সাথে মণ্ডপে মণ্ডপে বাড়ছে মানুষের ভিড়। পিছিয়ে নেই বাড়ির পুজোগুলো, বাড়ি থেকে বারোয়ারি সব পুজোর সেরা কভারেজ দিনভর শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।
বিকেলে বন্ধুরা আসবে, আজকে খাবো পাস্তা।
ও শিওর, নো প্রবলেম। বানানো কি এতই সস্তা? পাস্তা নাদবো, আমায় দিন চিলি ফ্লেক্স।